মিটফোর্ডের ঘটনা, এই ঘটনা আমার মনে হয় কেউ সম্পূর্ণ দেখতে পারেননি। আজ আমরা এক মধ্যযুগীয় বর্বরতায় বাস করছি।
তার প্রতিবাদ সহ ভোলা গণধর্ষণের প্রতিবাদে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আজকে তারা বলতে চাই, আগামী বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি হলে ছাত্র সমাজ।
মিটফোর্ড ব্যবসায়ী সোহাগ'কে/ পাথর নি*ক্ষেপ করে হ*ত্যা করায় চৌগাছায় মানববন্ধন। যশোরের চৌগাছায় তেরোই জুলাই রবিবার বিকেল পাঁচটায় মিটফোর্ড ব্যবসায়ী সোহাগ'কে/ পাথর নি*ক্ষেপ করে হ*ত্যা করায় মানববন্ধন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চৌগাছা।
চাঁদাবাজের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, এই আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। ক্ষমতা না জনতা, জনতা জনতা, ডাইরেক্ট অ্যাকশন, খুনিদের বিরুদ্ধে direct action, action action, direct action, direct action, action action, direct action, সব সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার সোনার বাংলা।
ভাই একটু পিছনে আসেন, পিছনে আসেন ক্যামেরা নিয়ে। বাংলাদেশ জুড়ে চাঁদাবাজি নৈরাজ্য সৃষ্টি হয়ে চলেছে। আজ মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে, আমাদের একজন সোহাগ নামে একটা ভাইকে যে মধ্যযুগীয়ভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদ সহ ভোলা গণধর্ষণের প্রতিবাদে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আজকে তারা বলতে চাই, আগামী বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি হলে ছাত্র সমাজ সবাই রুখে দাঁড়াবে এবং আমরা সকল রাজনৈতিক দল সহ বাংলাদেশের সকল সমাজের আহ্বান জানাবো, আপনারা নিজ নিজ দলীয় নেতা ঠিক করুন, অন্যথা ছাত্র জনতা আপনাদের আবার রুখে দিবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন মিটফোর্ডের ঘটনা, মিটফোর্ডের ঘটনায় আমরা সকলেই দুঃখিত, ব্যথিত এবং মর্মাহত। এই ঘটনা আমার মনে হয় কেউ সম্পূর্ণ দেখতে পারেননি। আজ আমরা এক মধ্যযুগীয় বর্বরতায় বাস করছি। আজকে আমাদের কথা বলতে হবে, আমরা যদি কথা না বলি এই দায়ভার আমাদের সকলের। যেই বিএনপি ষোলো বছর মজলুম ছিল, তারা আজকে জালেমের ভূমিকা পালন করছে। বিএনপিকে স্বৈরাচার শেখ হাসিনা থেকে শিক্ষা নিতে হবে। সেই স্বৈরাচার শেখ হাসিনাকে যেরকম ছাত্র জনতার উৎখাত করেছে, আপনারা বিএনপিরা যদি এরকম স্বৈরাচারিতা করেন, আপনাদের উৎখাত করতেও ছাত্র সমাজ দ্বিতীয়বার ভাববে না। পাঁচই আগস্টের পরে জুলাই আন্দোলন, জুলাই আন্দোলনের পরবর্তী সময় যে বিপ্লবী চেতনা ছাত্র সমাজ ধারণ করে, এই এরই ধারাবাহিকতায় যে কোনো নৈরাজ্য ছাত্র সমাজ রুখে দিতে প্রস্তুত।